আপনি কি জানেন প্রত্যেক দশটি নারীর ভিতরে একজন নারী এই সমস্যায় ভুগছে? আর এই সমস্যাটি হচ্ছে পিসিওএস, এর অর্থ হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এটি একটি হরমোনজনিত সমস্যা। এই সমস্যা একজন নারীকে গভীরভাবে মন থেকে বিভিন্নভাবে প্রভাবিত করে থাকে, অর্থাৎ নারীর শরীর, মন এবং শারীরিকভাবে প্রভাবিত করে। আজকে জানাবো এই রোগের কারণ, লক্ষণ এবং কিভাবে আমরা এটা মোকাবেলা করতে পারি, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আপনার স্ত্রী, সন্তান, মা, বোন একজন না একজন কেউ উপকৃত হয়। পিসিওএস এর সাধারণ লক্ষণগুলির ভিতরে আমরা যেগুলি জানি তা হচ্ছে অনিয়মিত মাসিক, মুখে ও শরীরে বিভিন্ন জায়গায় লোম হবে, যেটাকে আমরা আনওয়ান্টেড হেয়ার গ্রোথ বলি। অর্থাৎ মহিলাদের অনেক সময় মুখে বা পুরুষের মতো লোম গজায় বা ভোকাল চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ কণ্ঠ চেঞ্জ হয়ে যায় এবং মুখে ব্রণ হয়, পাশাপাশি ঘুম হয় না এবং কি ওজন বৃদ্ধি, চুল পড়া এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। এর কারণ হতে পারে হরমোনজনিত সমস্যা, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং জেনেটিক্যাল প্রবলেম, অর্থাৎ পারিবারিক ইতিহাস, পাশাপাশি অনিয়মিত জীবনযাপন এবং খাদ্যাভ্যাস। পলিসিস্টিক ওভারি সিনড্রোম দেখা দিলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি নিরাময়যোগ্য। এর জন্য দরকার সচেতনতা, পাশাপাশি সঠিক চিকিৎসা এবং স্বাস্থ্যকর জীবনযাপন। যাদের এই সমস্যা আছে, অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে, তারা নিয়মিত হাঁটতে হবে এবং ব্যায়াম করতে হবে। মেয়েদের জন্য স্পেসিফিক কিছু বাটারফ্লাই ব্যায়াম আছে, যদি প্রয়োজন হয় কমেন্ট করবেন, আমি সেই ব্যায়ামটি দেখিয়ে দিব। পাশাপাশি কমপক্ষে তিরিশ মিনিট হাঁটতে হবে এবং জীবনযাত্রার পরিবর্তন করতে হবে, অর্থাৎ নিয়মিত ঘুমাতে হবে, দশটার ভিতরে ঘুমিয়ে যেতে হবে। পাশাপাশি আরো কিছু খাদ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে। যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে তাহলে ডাক্তারের পরামর্শে কমেট জাতীয় ওষুধ খেতে পারেন এবং ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। অনেক নারী এই পলিসিস্টিক ওভারি সিনড্রোম অর্থাৎ পিসিওএস নিয়ে লড়াই করছে, কেউ মা হতে পারছে না, আবার কেউ এটা সফলভাবে কামব্যাক করছে, অর্থাৎ ডাক্তারের পরামর্শ এবং নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে এটাকে তারা নিয়ন্ত্রণে নিয়ে আসছে। আপনি একা নন, আপনার পাশে আপনার পরিবার আছে, চিকিৎসক আছে এবং আমরা আছি। এই ভিডিওটি যদি একজন নারীকেও সচেতন করে তাহলেই আমাদের কাজ সার্থক হবে ইনশাআল্লাহ। পিসিওএস নিয়ে অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম নিয়ে কথা বলাটা জরুরি। আপনার মা, বোন, স্ত্রী কেউ না কেউ এই সমস্যায় ভুগছে। এই ভিডিওটি একবার হলেও শেয়ার করে দিন, অর্থাৎ আপনি যদি এই ভিডিওটি শেয়ার করে দেন তাহলে একজন নারীর উপকারে আসবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কিরকম ভিডিও চান। আসসালামু আলাইকুম।